আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ বাঁচছে? টিকতে পারবেন? আল্লাহ যুদ্ধ করতে কামান নিয়ে আসবে না, আল্লাহ অ্যাটম বোমা ছাড়বে না, আল্লাহ B-54 ছাড়বে না। আল্লাহ কয় আমার সাথে যুদ্ধ করতে, তোর সাথে যুদ্ধ করতে আমার হাতিয়ার লাগে না। ইয়াকা নাবুদু, আল্লাহ আমরা ইবাদত করি, আমরা ইবাদত করি। তরজমা কি? আমরা ইবাদত করি তোমার। আল্লাহ কয় তাজা মিথ্যে কথা, তুই একা করিস তাই কর। তোর বৌদি ওই যে গরু নিয়ে ডাঙ্গায় গেল, তোর মাইয়ে দিয়ে আদা ল্যাংটা হয়ে কলেজে গেল, তোর বিটার বউ এই যে কপালে সিন্দুর মাখাইয়া ওই যে দুর্গা পূজায় গেল লাড্ডু খাতে, কথা বলেন না কে? তোর সওয়াল ওই যে দাঁড়ায় দাঁড়ায় আশাইল বাগান শেষ দিচ্ছে, একটা মসজিদে আসলো না। তুই বুড়ো, সকালে চাকা পাংচার হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চলে গেছে, তুই এসে মিথ্যে কথা কইছিস ইয়াকা না বুধু, তুই কবি ইয়াকা আবুদু। আমি একা পড়তে এসেছি, আল্লাহর কেউ আনতে টানতে পারলাম না। কিন্তু ইয়াকা আবুদু বললে নামাজ হবে? কোরআন শরীফ কি আছে? ইয়াকা না বুধু। ইয়াকা না বুধুর পদার পর যদি ঠিক থাকতে হয় তাহলে বউরে নামাজ পড়াবেন, ছেলেরে নামাজ পড়াবেন, মেয়েরে নামাজ পড়াবেন, নাতি পুতারে নামাজ পড়াবেন, নাতি নাতনিরে নামাজ পড়াবেন, বিটার বউরে দে নামাজ পড়াবেন, সবাই রে নিয়ে নামাজে দাঁড় করে দিয়া আসেন। কোনো ফ্যামিলি থাকতে পারে ফাঁকে ফাঁকে দুই একটা, সাতের উপরে যাদের বয়স ফ্যামিলির সব সদস্য, সাতের উপরে যাদের বয়স পুরো ফ্যামিলির সবাই নামাজি, এমন ফ্যামিলি খুঁজলে কমই পাওয়া যায় আলেম ওলামা ছাড়া। কথা বলেন ঠিক কি ঠিক না? একজন পড়ে একজন পড়ে না, বুড়োটা পড়ে জুয়ানটা পড়ে না, এইরকম পুরো ফ্যামিলির সকল সদস্য নামাজি যদি হওয়া যায় তখনই বলা সম্ভব ইয়াকা নাবুদু, আল্লাহ তোমার ইবাদত আমি সবাই মিলে করি। এবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ যা পারছি গুছাই গাছাই নিয়ে তোমার সামনে আইছি রব্বুল আলামিন, সিরাতে মুস্তাকিম আমারে দেখাই দাও, সঠিক পন্থে পথ কোনটা সেইটা দেখাই দাও। একদল চলে আইছে বাপ মারা যার 4 দিন পরে মিলাদের দাওয়াত দিতি। ও আল্লাহ এই বাপ মারা যাওয়ার পরে 4 দিনের দিন মিলাদ কি সিরাতে মুস্তাকিম কি না আমার একটু বুঝ দাও আল্লাহ। আল্লাহ কয় মা তাকুমুর রাসূলু ফাখুযুহু, সিরাতে মুস্তাকিমের উপর চলছে আমার সাহাবাই কেরাম, আমার নবী চলেছে। নবী মারা যাওয়ার পরে খবর নিয়ে দেখ, ইতিহাস পড়ে দেখ, নবী মারা যাওয়ার 4 দিন পরে সাহাবাই কেরাম মিলাদ পড়ছে নাকি? আবু বকর মারা যাওয়ার 4 দিন পরে সাহাবাই কেরাম মিলাদ পড়ছে নাকি? ওমর মারা যাওয়ার 4 দিন পর সাহাবাই কেরাম মিলাদ পড়ছে নাকি? উসমান মারা যাওয়ার পরে তার কি পয়সার অভাব ছিল? তার কি পয়সার অভাব ছিল? জিলাপির কি অভাব ছিল? দেখ খবর নিয়ে দেখ তারা পড়ছে নাকি, 40-এ পালন করছে নাকি, 10 দিনের দিন মিলাদ পড়ছে নাকি, এগুলো দেখ খবর নিয়ে দেখ তাদের কোনো জন্মদিবস আর মৃত্যু দিবস পালন হয়েছে নাকি। যদি না করে থাকে তুইও করিস না, তাহলে তার নাম হবে সিরাতে মুস্তাকিম।
কতক্ষণ? ও দোস্ত, দুই কেন জিলাপি খাওয়ার নাম বড় কিছু না, সুন্নতি তরিকায় উপরে থাকার নামই হলো বড় কিছু। কতক্ষণ ঠিক ঠিক না? সারা বছর নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, জাকাত নাই, হজ নাই, ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নত নাই, পর্দা নাই, পুশিদা নাই, হালাল হারাম বাসা কুটা নাই। বাপ মরে গেছে, পয়সা আছে, বছরে একবার যাইয়া বাপের মৃত্যু তারিখে গরু দূরে জবই দিয়ে বাপের বাপরে গরুর মাথার উপর উঠাই দিয়েছে, গুততি গুততি জাহান্নামে জান্নাতে নামে, গুততি গুততি জান্নাতে না জাহান্নামে, তার ঠিক কি? হুজুরকে লাগাই দিচ্ছে, তোমরা মিলাদ পড়ার খাতি থাও, আমি একটু বিড়ি খাইয়ে আসি। সুসুও আমরা দায় ঠেকছি, তোর বাপরে বেচতে দেবো খাইয়ে, তা আবার খাওয়াতে যাইয়ে বড় বড় বাগা বাগা ভিআইপিকে আগে খাওয়ায়, গরিবগুলো পেট চিবে ধরে ঘুরতেছে, কাকা আমাকে বাড়ি খাবো বলে আমি 2 দিন আগে থেকে খাওয়া ছাড়ান দিছি, এ লাথি দিয়ে ফেলাইতে পারি সর, চেয়ারম্যান মেম্বার উপজেলা এগে আগে খায় নেই। এই বড় বড়গুলো রে খাওয়াইয়া জম্বের খাওয়াইয়া আবার বাক্স ভরে ভরে প্রত্যেকের বাসায় হাত দিয়ে ভাবির জন্য নিয়ে যান, ভাবির জন্য নিয়ে যান। আল্লাহ দিয়ে গলিয়েছে ভাবির জন্য। এই না খাওয়া কাটা ঘুরতেছে, তাকে গেটে গুল্লিতে খেলায় খেতে দিছে, তাই দিছে, পরে বসাইয়া কোনো মতে এক একখান আর একটু পাতলা ডাইল ওরা ওই নিয়ে একটু চাটাচাটি ওই টোরে যা সময় কয়, তোর বাপ বেচতে বেচতে দোজো কেউ যেতে পারবে না, যা পড়ছিলাম সব ফেরত। শগুনকে জম্বের খান খাইয়া খান আর দিছি, আমার তাল ফুটো হয়ে গেছে। খবর নিয়ে দেখেন আমার নবী এমন করছে নাকি, খানার ইন্তজাম যদি করেন আগে খাবেন এতিমদেরকে। কাদের? কারা খাবে আগে? এতিমরা খাবে আগে, মিসকিনরা খাবে আগে, গরিবরা খাবে আগে। মহিলা যদি আছে পর্দার ভিতরে বসাইয়া গরিব মেয়েদেরকে খাইতে দেবেন। আমরা পুরুষরা কত বড় বড় দাওয়াত খাই, গরিবরা দাওয়াত পায় না, ভালো জায়গা যাইতে পারে না। আমি প্রেসিডেন্টের বাড়ি দাওয়াত খাইয়ে আসছি, প্রধানমন্ত্রীর বাড়ি দাওয়াত খাইয়ে আসছি, মন্ত্রীরা আমার প্লেটে এক চামচ ভাত দিতে পারে খুশিতে ছবি তুলে রাখছে। নাসির হুজুররা আমি খেদমত করেছি, আমার ভাতের অভাব নাই, আমারে খায় জম্মের খাওয়ানো। হইর মিসকিন ভাত পায় না, তাদেরকে এক নালা ভালো খাবার খাইতে দাও না। এর নাম খাওয়ানো না, এর নাম হলো গল্প মারার সাঠাম দেওয়া। এটা হলো মানুষ দেখে নে মেহমানদারি। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহকে বলা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদত করবি এর মধ্যে শিরিক করতে পারবি না। ইবাদতের মধ্যে যদি লোভ থাকে মানুষের প্রশংসা করবে, ওই ইবাদত হবে শিরিকি ইবাদত। আল্লাহর সাথে তোমায় শিরিক করে ফেলাইছো, মানুষরে খুশি করার জন্য করছো, আল্লাহরে করো নাই। আল্লাহরে খুশি করার জন্য যদি ইবাদত করো, ওই টালটু বাল্টু বাদ দিয়া মসজিদের এক পাশে ওয়াল এখনো প্লাস্টার করা হয় নাই, ওইটুক করে দাও, উপরে সাইডে পানি পড়ে জলসাদটা করে দাও, ওটা কেউ দেখবে না, আল্লাহ দেখবে। কিয়ামতের ময়দানে তোমার আর তোমার আব্বার জন্য, তোমার মায়ের জন্য আল্লাহ নবীর ওয়াদা, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি মসজিদ এবং মসজিদ পূর্ণ মসজিদ অথবা যতটুকু প্রয়োজন ততটুকু মসজিদে দান করলো, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মধ্যে বালাখানা বানাইয়া দেয়। ছাদের উপরে দিলি কেডা দেখবে না, একটু বাইরে আমি ওয়াল করে দিচ্ছি। এও নফসানি, এও শয়তানি। দান করতেছে মসজিদে, তার মধ্যে শয়তানি করে। ছাদের জলসার দিলে ওই উপরে যায় কেউ দেখবে না, এজন্য ও জায়গা দেবে না। তিনজনে মিলে মসজিদ করবে, একজনের কয় কি, দোস্ত তুমি এ মাটির তলে ভিত্তিটা করে দাও, আমি ওয়ালটা করে দেই, তুমি ছাদ দাও। কে তুমি ভিত্তি করে দাও? কয় অত মাটির তলে থাকবে না, কেডা দেখবে না। এখন মসজিদ ভিত্তির পরে নির্ভর করে, ভিত্তি আসল, কিন্তু সেটুক মাটির তলে থাকবে বলে কেউ দেখবে না, ও দেবে না। সাইরে নাও পাবা না, ফুটো বাইরো নাকি পাবা না। যাহা করিবা এখলাসের সাথে আল্লাহর ওয়াস্তে করবা। ওয়ালের চাইতে ভিত্তির দাম বেশি, ছাদের চাইতে ওয়ালের দাম বেশি। ছাদ দাঁড়াবে ওয়ালের উপরে, কতক্ষণ ঠিকই ঠিক না? কাজেই ছাদের চাইতে ওয়ালের দাম বেশি, ওয়াল দাঁড়াবে ভিত্তির উপরে, যদিও সেটা মাটির তলে। পুরো মসজিদের সবের চাইতে ভিত্তির সব বেশি, সেটা মাটির তলে তাই বলে দেখে না। এর নাম যদি এই উদ্দেশ্যে দাও, ওয়ালা এর নাম শিরকি ইবাদত হবে, এটা মানুষ দেখায় নিয়ে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তোর বাপ মারা গেল কিছু করলি নে, মানসি কি কবে নে, এই জন্যেই বিক্রি করুক আর খয়রাত করুক, জাগা জমি বেচুক, দুই বুই বন্ধক তুইয়ে বেড়া ক্ষেত্রে সুদির পর টাকায় নিয়ে সেই টাকায় দিয়ে মিলাদ দেশে, ওর বাপ বেচতে যাবে, দোজখও যেতে পারবে না, খবর আছে। সুদিয়ে টাহা, এই সুদ করে আমাকে এলাকা আছে আছে আছে, এই কত বড় অহংকারের সাথে বলে আছে, খুব গর্বের সাথে আছে। একটু কন যে নাই, ও কর কায়দা নাই, ঠিক না? নামাজ পড়ে, দাঁড়িয়ে রাখে, বাবের অভাব নাই। জিকিরি মসজিদে যে কেন মেরি একজনের দাঁত ফেলাই দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার ওনার কাছে টাকা উদর চাইতে গেলে, কর্জ চাইতে গেলে, কারণ না একজনের 2 লাখ টাকা হয়ে গেছে, সে তো আর খালি হাতে টাকা দেয় না, টাকা কিন্তু ওনার। সারা দেশের সুদখোরদের পরিভাষা একরকম, ডাইরেক্ট বলে না যে আমার কাছে 2 লাখ টাকা আছে, মাসে 10,000 টাকা করে লাখে দিতে হবে, 2 লাখে 20,000, এ বলবে না। কয় যে একজন 2 লাখ টাকা থুয়ে গেছে, তার টাকা তোমারে দেবো, তারে তো কিছু না দিলি শেষে সে আবার কি কয়, এই কৌশল করে লাগাই দিছে। 1 টাকা, এই অনলি 1 টাকা সুদ খাবা, সুদ দিবা, খানেওয়ালারও যে গুণা, দেনেওয়ালারও সেই গুণা। দেনেওয়ালা যদি না দেয়, খানেওয়ালা খাবে কি করিয়া? ঠিক কি ঠিক না? কাজেই উভয়ের সমান গুণা। পরিমাণে কত? আল্লাহ নবী বলেন, আর রেবা আবিদির আমিন কাসিত্তি ওয়া জিনিয়াতান বিউম্মিহি, 1 টাকা পরিমাণ সুদ খাইলে আপন মায়ের সাথে 36 বার জিনার গুনাহ। দুনিয়ায় বহুত জায়গা জিনা করতে পারে মানুষ, কিন্তু সর্বনিম্ন মায়ের সাথে আর মেয়ের সাথে এই অন্যায়টা কল্পনাই করা যায় না, ঠিক না? জিনা বলতি হারাম, জিনা বলতি হারাম। এ হারামের আবার ক খ গ উমু আছে। 1 নম্বর জিনার মধ্যে ক গ্রুপের জিনা হলো মায়ের সাথে মেয়ের সাথে জিনা করা। আল্লাহ নবী বলেন, 1 দেরহাম সুদ খাবি বা দিবি, আপন মায়ের সাথে প্রত্যেক দেরহামে 36 বার জিনার গুনাহ। মায়ের সাথে। ও সুদখোর যারা আছো, মরার পরে কবরে গেলে চেহারাটা শুয়ারের মতো হয়ে যাবে, মরার আগেও চেহারা পাল্টে যাবে। আর রেবা বিদিরহামিন কাসিত্তি ওয়া সালাসিনা জিনিয়া। আল্লাহ পাক বলেন, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি তুমি ঈমানদার হও, আল্লাহকে ভয় পাও, আখিরাতকে ভয় পাও, জাহান্নামকে ভয় পাও, রসুলকে বিশ্বাস করো, আল্লাহরে বিশ্বাস করো, যদি তুমি এমন ঈমানদার হও, দারু দারু মা বাকিয়া মিনার রিবা। আজকে বয়ানে শোনার আগে এমন কড়াকড়ির সাথে শোনেন নাই, হালকা হালকা শুনছেন, কোনোদিন ভ্রুক্ষেপ করেন নাই। আল্লাহকে আজকে যখন কান লাগায় শুনছো, জারু মা বাকিয়া মিনার রিবা, এতদিন যা খাইছিস খাইছিস তওবা কর, আর সুদের পর যে টাকা লাগানো আছে অরিজিনাল টাকাটা ফিরেই নিয়ে আয়, ওর সাথে সুদ আনিস না। জারু মা বিকা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তুমি ইমানদার হও। ফাইল্লাম তাফালু, আর যদি না করো এই কাম, আমি যেভাবে ফিরে আসতে পারলাম এভাবে যদি ফিরে না আসো, ফাইল্লাম তাফালু, তাহলে তোমার সাথে আমি আল্লাহ ঘোষণা দিলাম, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, চলে আয় পারলি, তোর যত ক্ষমতা আছে, আমি আমার রসুল, আমরা দুইজন একদিকে, তোর সাথে যুদ্ধ হবে, তোর সাথে যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। ওই যে কি কয় মুহিব খান কয়, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। আল্লাহ কয় তোর সাথে আমি আর আমার রসুল যুদ্ধ করব। এ রসুল মানুষ থাক, হারুক আর জিতুক, আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ বাঁচছে? টিকতে পারবেন? আল্লাহ যুদ্ধ করতে কামান নিয়ে আসবে না, আল্লাহ অ্যাটম বোমা ছাড়বে না, আল্লাহ B-54 ছাড়বে না। আল্লাহ কয় আমার সাথে যুদ্ধ করতে, তোর সাথে যুদ্ধ করতে আমার হাতিয়ার লাগে না। হালকা একটা ফেরেশতারে বলবো ছোট্ট একটা খোট টান দিয়ে ছাড়িয়ে দে। খোট টান বোঝেন না? ছোট্ট টান, একটা খোট টান দে। আল্লাহ কোন কোন জায়গা টান দেবো? আল্লাহ কয় ডাইন পাশের রগে একটা টান দে। একটা খোট টান দেবে, স্টক করে শীতে ভরিয়ে যাওয়া।
একটা খোট টানতেছে, এ গেছে যুদ্ধ। হে বাবা গেছে, কাছে স্টক করছে। স্টক করলো কেন? আল্লাহ তোর সাথে যুদ্ধ করে আল্লাহ স্টক করায় দিছে। কিডনি মার দেবে, হার্ট মার দেবে, লাংস মার দেবে, বাল্ব মার দেবে, ফুসফুস মার দেবে, পাকস্থলী মাইরা দেবে। ছেলে পালায় ছেলে একসাথে পরের মাইয়া পাঁচটা আইনে উঠবে, মাইয়েতে একসাথে চারটে ধামলা ধামলা ছেলে আইনে উঠবে। সমাজে জুতোর বাড়ি খাবি, মসজিদে যাইতে পারবি না, সমাজের লোকদের তোরে অপমান করব। আল্লাহ পাক বলে, নোমাইয়া সোয়ান জিক্রির রহমানে নুকাইয়িজ অমান আরাজান জিক্রি ফা ইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাশুরুহু ইয়ামাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহু আকবার। আমার কোরআন মানবি না, আমার শরিয়ত মানবি না, বুঝতে চাইবি না, ইসলাম মানবি না, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জীবন তোরে সংকীর্ণ করে দেব। ওয়াদাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত, এত বড় দুনিয়া তুই হাঁটার জায়গা পাবি না। এ আমার দিক, আপনাদের এলাকায় হাঁটার জায়গা আছে না? রাস্তাঘাট কম আছে আল্লাহর রহমতে। আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জনাবা শেখ হাসিনা গোপালগঞ্জকে যেভাবে সাজাইছে, আমাকে শকর নাই। খালি হ্যাঁ হাসিনের দেশ গোপালগঞ্জ কিচ্ছু বানালো না। চলেন সাতক্ষীরে সেদিন গেছি কয় কিলোমিটার, সেবার গেছি নরসিংদী, জায়গার নাম শান্তিপুর। শান্তিপুরের রাস্তা দিয়ে আমি গাড়ি চালাই যাই, রাস্তা ভরিয়ে পচা পানি আয়দা টু লাখ লাখ কোটি কোটি মশা, তার মধ্যে যে আমার চাকার অর্ধেক পানির তলে, সেই জায়গার নাম শান্তিপুর। এত বড় অশান্তির মধ্যে তার নাম শান্তিপুর। আল্লাহর রহমতে সেই হিসেবে গোপালগঞ্জের রাস্তাঘাট অনেক ভালো, ঠিক না? আপনারা মকসেদপুরের নিচু এলাকার মানুষ, ভাবতেও পারছেন কোনোদিন পিজির রাস্তা দিয়ে হাঁটবেন? 36 মাস পর্যন্ত নৌকোয় চলা লাগছে। আর সেই জায়গায় দিয়ে এখন আপনারা পিজির রাস্তা দিয়ে সাইকেল, মোটরসাইকেল, বাসে ওঠেন, কত শান্তি। এত উন্মুক্ত রাস্তা জীবন ভরে চলতেছেন, কিন্তু এমন একটা আকাম করিয়ে ফেলাইছেন, আর ঘরের তে বেরোনোর কায়দা নাই, মুখ দেখানোর কায়দা নাই। এই লোকটার জন্য সারা দুনিয়া যত বড় প্রশস্ত হোক সংকীর্ণ হয়ে গেছে, ঠিক কি ঠিক না? এরকম অদাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত। চেয়ারম্যান সাহেব কত বড় দাপটের মানুষ, কিন্তু এক টন মাল চুরি হয়ে ধরা পড়ে গেছে। আপনাকে এই ইউনিয়নের না অন্য ইউনিয়নের কথা বলতেছি।
আর এই জায়গাতে কলিবার আবার মনে করে দেখছো চেয়ারম্যান মাল চুরি ধরা পড়ছে, হুজুর গোপালগঞ্জতে শুনিয়েছে, এমনি কইতেছি সাধারণভাবে। তো 5টা বছর সুন্দর চালাইছে, বুক ফুলাইয়ে চলছে, লাস্টে এক টন মাল চুরি করে তা ধরা পড়ে গেছে। এইটা সারা দেশে প্রসিদ্ধ হয়ে গেছে। এই চেয়ারম্যান কি আগের মতো মুখ খুলে রাস্তায় আসতে পারে? লজ্জাতে ঢাকা যেয়ে বসে রয়েছে, না মুকসুদপুর যাওয়াই যায় না। দুনিয়াটা এত বড় প্রশস্ত হওয়া সত্ত্বেও তার জন্য সংকীর্ণ হয়ে গেছে। আল্লাহর কোরআন মানবি না, শরিয়াত মানবি না, ইসলাম মানবি না, নবীর তরিকায় চলবি না, দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত, দুনিয়াটা বড় হওয়া সত্ত্বেও হাঁটার জায়গা পাবি না। আর আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে তোরে অন্ধ বানায় উঠানো হবে। আপনি বলবেন রব্বি তুমি আমারে কেন অন্ধ বানাইছো? রব্বি লিমা হাসারতানি আমা, আমারে কানা বানাই দিলে কে? ওয়াকাত কুনতু বাসিরা, আমি তো দুনিয়ায় দেখতাম, সুদির টাকা দেখতাম, ঘুষি টাকা দেখতাম, সিনেমা দেখতাম, ফেসবুক দেখতাম, ইউটিউব দেখতাম, ল্যাংটা ছবি দেখতাম, বাবি সাপড়ে দেখতাম, বিএন সাপড়ে দেখতাম, কত মানুষকে খুশি খুশি দিয়ে বেড়াইছি। আল্লাহ কাই ওইগুলো দেখছিস বলে আজকে চোখ কানা হয়ে দিছি। ওই দেখতে দেখতে আমার কোরআন দেখতে পারিস নাই, আমার কোরআন দেখলে ওইগুলো দেখতি না। কথা কন না কে? আমার কোরআনে নিষেধ আছে, ওইগুলো দেখিস না। কোরআন থেকে চক্ষু বন্ধ করে ওই হারাম জায়গা তুই চক্ষু খোলা রেখেছিস, যার কারণে আজকে তোরে অন্ধ করে দিলাম। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমার কোরআনরে দুনিয়ায় দেখিস নাই, চক্ষু বন্ধ করেছিলি, যার কারণে আজকে আমি আল্লাহ তোরে ভুলে গেলাম, তোরে অন্ধ করে দিলাম। হাসরের মাঠে আমি আল্লাহকে দেখতে পারবি না। নবী পাক বলেন তারাউনা রাব্বাকুম, হে তুমি আমার দিক তাকা। আমার নবী বলেন তারাউনা রাব্বাকুম, আমার সাহাবায়ে কেরাম, আমার মুসলমান উম্মতরা হাসরের মাঠে আল্লাহকে দেখবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাসরের মাঠে আল্লাহকে দেখবা। সাহাবায়ে কেরাম বললেন কাইফা নারা রব্বানা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর হাসরের মাঠে কেমন দেখব? আল্লাহর নবী বলেন কামা তারাউনাল কামার লাইলাতাল বদার লা তুদামুনা লিরুইয়াতিহি, পরিষ্কার আকাশে পূর্ণিমার চাঁদ তোমার মাথার উপরে চলে আসলে যেমন দেখতে কোনো সমস্যা হয় না, পরিষ্কার ক্লিয়ার দেখতে পাও, হাসরের মাঠে রব্বুল আলামিন তোমার সামনে ওইরকম আসবে, দেখতে কোনো সমস্যা হবে না। পরাণ ভরে তোমার আল্লাহকে দেখবা। প্রথম যেদিন দেখবা বিনা পলকে চোখ রে খোলা রাইখা আল্লাহর দিকে তাকায় থাকবা 50,000 বছর। এবার আল্লাহ বলেন আমার দিক, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, এদিক ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তোমাদের মধ্যে যারা আল্লাহর সাথে সাক্ষাৎ পাইতে চাও, আল্লাহরে সেই দিন দেখতে চাও। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা, নেক কাজ করবা আল্লাহ আমার রসুল যেভাবে বলেছে সেইভাবে। ফালয়ামাল আমালান সালিহা, নেকের কাজ করো। এক নম্বর নেকের কাজ মুসলমান, এ যুবক আমার দিক তাকা শোনা লক্ষ্মী, আমি বুড়োকে ওয়াজ করি না, বুড়োকে চেহারা দেখে টের পাইতেছি বুড়োরা নামাজি, বুড়োরা দাড়িওয়ালা, বুড়োদেরকে মুহাদ্দিসের মতো দেখা যাচ্ছে, ওনাদের ওয়াজ না শুনলেও সমস্যা নাই, ওনরা মানুষ হয়ে গেছে আল্লাহর রহমতে। আমরা তোমরা যারা কুলাঙ্গার আছি একটু লক্ষ্য করো শোনা, নেকামলের ভিতরে এক নম্বর নেকামল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। একটু নিয়ত করো তো দাদু, সোনা পাখি, আমি নামাজ পড়িবই। এই নিয়তটা পাকাপাকি করো, খেলাধুলা করো করো, ক্রিকেট খেলো তোমার ব্যাপার, র্যাকেট খেলো তোমার ব্যাপার, ফুটবল খেলো তোমার ব্যাপার, সতর খুলো না, রান বেরোইও না। আজান হওয়ার সঙ্গে সঙ্গে বৈঠিটা ফেলাই দিয়া র্যাকেট খান থুয়ে চল দোস্ত নামাজ পড়ে আসি, যাই আবার খেলো, আবার খেলো। মোবাইল নিয়ে আনন্দ করতেছো, আমি আপাতত নিষেধ করতেছি না, আমার করা লাগবে না নিষেধ, ওই নামাজেই তোমারে ফিরেই ফেলবে, নামাজেই বলবে না একজন নামাজি মানুষ, এই ল্যাংটা ছবি দেখা যায় না। ফ্রি ফায়ার গেম এই খেলতে খেলতে এই আঙ্গুল অটো হয়ে গেছে, মোবাইল হাতে নাই, তারপরে কথা কন ঠিক না, তোর আঙ্গুল অটো ভালো হয়ে যাবে। আমি নিষেধ করি না, খেল ফ্রি ফায়ার, ওর মধ্যে উঠে আসে আজান হলে নামাজটা পড়। ছেলে পেলেরে বোকা বানায় ফেলছে মোবাইলে। টেলা কয় আমাকে ওইদিকের বাসায় টেলা, মানে বোধ বুদ্ধি নাই কি এর টের পায় না, বলে টেলা, টেলা কয় না, টেলা হয়ে গেছে। রাস্তায় আটে ফোন আটতি আছে, আমার গাড়ি ওর ভাষার সাথে মিশাই দিয়ে হরেন দেয়, তাও এরম রয়েছে, এ টেলা হয়ে গেছে। ইউযহিবনা সাইয়্যাত, নামাজে নেক কাজে সকল প্রকার গুনাহ থেকে ফিরে আনবে। ওয়াদাকার। তাহলে এই ব্যাপারটা একটু পাকা সিদ্ধান্ত নেওয়া যাবে। কলেজে পড়ো, পড়ো, কলেজে পড়ো, মাদ্রাসায় আইসো না। মাদ্রাসায় পড়লে তোমার এসপি বানাবে না, ডিসি বানাবে না। কলেজ বিশ্ববিদ্যালয় পড়লে এসপি ডিসি হবা, কাজেই তুমি আইসো না, তোমার মতো এসপি ডিসির দরকার আছে। আমার কওমি মাদ্রাসায় পড়লে বানাবে না, তো ওই পদে যাবে কারা? কলেজে পড়ুয়া ছেলে, পড়ো, তুমি ওখানে পড়ো, অক্ত হলে নামাজ পড়ো, ছুটি পাইলে 3 দিন তবলিগি যাও, লম্বা ছুটি পাইলে একটা চিল্লাই যাও, এসে ভালো করে পড়ো, বড় বড় অফিসার হও। আমার গোপালগঞ্জের গ্রামে গ্রামে বড় বড় অফিসার হোক, বিচারপতি হবে গোপালগঞ্জে, আইজি হোক গোপালগঞ্জে, সেনা প্রধান হোক গোপালগঞ্জ, নেভি প্রধান হোক গোপালগঞ্জ, এয়ারফোর্স প্রধান গোপালগঞ্জ, বাংলাদেশের 64টা ডিসি গোপালগঞ্জে হোক, বাংলাদেশের 64টা দায়রা জজ গোপালগঞ্জে হোক, হও তোমরা হও। আইসো না মাদ্রাসায়, কিন্তু ওই কলেজ বিশ্ববিদ্যালয় পড়িয়া তুমি একটু নামাজি হও, একটু কোরআন পড়নেওয়ালা হও, একটু ভদ্র হও, একটু সভ্য হও, মুরব্বীদেরকে শ্রদ্ধা করো, সম্মান করো, স্যালুট করো, বউ বাচ্চারে পর্দা করো, তুমি হালাল খাওয়া শেখো। আল্লাহর রহমতে তুমি কিয়ামতের ময়দানে আবু বকর, উমার, উসমান, আলী বড় চার সাহাবের সাথে নবী পাকের সাথে হাসতে হাসতে প্রথম কাতারে জান্নাতে চলে যাওয়া। তোমারে আমি কলেজ বিশ্ববিদ্যালয় থেকে আসতে বলি নাই। আর সুযোগ মতো শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শেখো। কত বই পড়লা, কত বই পড়লা, কত ইংরেজি শিখলা, কত অঙ্ক শিখলা, কত জটিল কঠিন সায়েন্স বিজ্ঞান নিয়ে মাথা খাটাও। আল্লাহর কোরআন পড়তে আল্লাহ বলে ওয়ালাম ইয়াজআল্লাহু ইওয়াজা, আমি কোরআনের মধ্যে কোনো বক্রতা রাখি নাই, যেমন পড়তে সহজ তেমন তার তর্জমাও সহজ করে দিছি। তবে এর উচ্চারণটা একটু কষ্টকর, যেহেতু আরবি হরফ জাররা পরিমাণ নড়চড় হয়ে গেলে অর্থ পাল্টে যায়। আইন রে হামজা করলে অর্থ নষ্ট হয়ে যায়, ওয়াও কইতে যে হামজা হয়ে গেলে নষ্ট হয়ে যায়, ইয়ে বলতে যে হামজা হয়ে গেলে নষ্ট হয়ে যায়, আইন বলতে যে হামজা হয়ে যাওয়ার ভয় তাকে নষ্ট হয়ে যাবে, তর্জমা শেষ। ছোট হা বড় হা পার্থক্য করতে হবে, সৎ সা সিন তিনটে হরফের মধ্যে পার্থক্য করতে হবে, জা জাল জ তার মধ্যে পার্থক্য করতে হবে, দ দার দাল এর মধ্যে পার্থক্য আছে উচ্চারণে। এই উচ্চারণগুলো সুন্দর করে পড়িয়া শিখে তুমি কোরআন শরীফ পড়া শেখো, এরপরে দুনিয়া সব করো। আমার মা বোনরা তোমরা পর্দানাসীন হও, পর্দানসীন হও। মহিলাদের ইবাদত করা জান্নাতে যায় একেবারে সহজ। পুরুষের হিসেব দিতে দিতে চাউল মুড়ি হয়ে যাবে হাসরের মাঠে, চাউল উড়ুম বার হয়ে যাবে। কারণ এক নম্বর হিসাবে ধরা পড়ে যাবে অর্থনীতি। আল্লাহ গুটিখানিক চাউল দিয়ে মাইয়ে দিয়ে গুটিখানিক দেশো আমারে, তা তো আমার খাই বাঁচাতে হবে। ও যাওয়ারই ওই যে হালাল কামাই, ওতে কিচ্ছু হয় না, এক অক্তের টাকা হয় না, কাজে কাজে রাত্রির একটু চুরি চুট্টা আমি না হইলে পারি নেই। ঠিক বলে ওই পার্টিতে আছে মনে হয়। এখন এই হিসাব দিতে দিতে বছরের পর বছর কাটিয়ে যাবে। মহিলারা কবে আল্লাহ আমি যাই ওই বাড়ি বান্দির মতো কাটছি, ছেলে মেয়ে প্রোটেকশন দিছি, যা পাচ্ছি তাই করছি, রান্ধে বান্ধে খাওয়াইছি, ও দাতাল রে তুমি যা যা করবা আমারে বেচতে যদি পথ খুলিয়ে দাও। আমি নামাজ পড়ছি, আমি পর্দা করছি, শ্বশুর শাশুড়ির খেদমত করছি, স্বামী আকাম কুকাম যা করুক তারে খেদমতের মধ্যে ত্রুটি করি নাই, বাল বাচ্চাগুলো পালছি। ছোট আমি যা কিছু জানি ছোটোবেলায় বাচ্চাদেরকে কোলের মধ্যে বসাই আলিফ বা তাসা শিখাইছি। বড় হয়ে যাওয়ার পরে তার বাপ হলো গার্জিয়ান, সে যা করছে করছে, আমার এই ব্যাপারে সময় নষ্ট করে না। ওই যে ফাতেমা, আয়েশা, খাদিজা, রহিমা, মারিয়া, মাসিয়া ওরা চলে যাচ্ছে, ওই সাথে আমার একটু যার পথ খুলিয়ে দাও। আল্লাহ কাজা তুই সারিস আর এক পাশ দিয়ে তুই সারিস আর।
দত্তি ধরা বলবো আমরা। মিন আইনাক্তাসাবা ফিমা আনফাকা, কোথার থেকে কামাই করছো, কোথায় খরচ করছো কয়ে দিয়ে যাও, এক কদম হাঁটতে পারবা না। কাজেই মা তা কুমুর রসুল কইতে গেলে সারা রাত সারা জীবন কইলেও শেষ হবে না। শরীয়তের এত বিধিবিধান, এক একটা মাসালা শিখাইতে বহুত সময় লাগবে। মা তা কুমুর রসুল এই শিখতে হলে, মানতে হলে জানতে হবে, মানতে হলে কথা কন, মানতে হলে জানতে হবে, না জানলে মানবেন কোন জায়গা থেকে? এখন এই মানতে হলে জানতে হবে, জানতে হলে সময় দিতে হবে, জানতে হলে কি করতে হবে? সময় দিতে হবে। এখন আপনাদের মাদ্রাসায় তো আমি নিষেধ করলাম মাদ্রাসায় যাইয়েন না, যে যেখানে আছেন ওখানে তা শিখবেন কোন জায়গার থেকে? আল্লাহ তাআলা একটা ভ্রাম্যমান মাদ্রাসা দিয়েছে, একটা ভ্রাম্যমান মাদ্রাসা, নাম তার দাওয়াত ও তবলিগ। কথা বলেন, ও জায়গা আমলিগির লোক গেলিও নেয় কি নেয় না? আমলিগালারা তবলিগি গেলি নেয় না? লিগি লিগি মিললি তো বেশি আগেই নেয়। আমলিগ, তবলিগ, পাবলিক, এই তিন লিগ মিলে এক লিগ, তার নাম তবলিগ, ঠিক না? তাহলে তবলিগ আমলিগ আলাগেও নেয়, বিএনপি আলারও নেয়, জামাত ইসলাম গেলিও নেয়, আলী আলারও নেয়, কওমি আলারও নেয়, আটরশি আলারে নেয়, চন্দ্রপাড়া আলারে নেয়, মিলাদ পড়া আলারে নেয়, না পড়া আলারে নেয়, বেদাতিরে নেয়, সুন্নতিরে নেয়, সবাইরে নেয় তবলিগে। এই মাদ্রাসায় গেলে 40 দিন, 3 চিল্লা 120 দিন থাকলে চেষ্টা করলে শুদ্ধ করে কোরআন শরীফ পড়ে শিখে আসা যায় এবং শরীয়তের বিধিবিধানের প্রাথমিক মাসালাগুলো সব শেখা যায়। এখন এই কোরআন শরীফ পড়া শিখতে হলে আমার দিক কোরআন শরীফ পড়া শিখবেন, শরীয়তের মাসালা শিখবেন তবলিগি যাইয়া। কোন জায়গা যাইয়া? এখন তবলিগি গেছেন যার কাছে, সে আমার চাইতে মূর্খ, জীবনও কোরআন সে পড়তে পারে না, জীবনও ব্যস্ত জ্বর পড়তে পারে না, লেখাপড়া কিচ্ছু জানে না, বোমবাস্টিং, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মূর্খ। এর সাথে আমি গুছাই গাছাই কুড়িয়ানি গেলাম, কিছু শিখতে পারবো? কি পারবেন না মানে? ওখানে যে রান্না বান্না করে খাওয়া শিখতে পারবেন, একটা পিকনিক শিখে চলে আসতে পারবেন, আর কিচ্ছু না। উলামায়ে কিরাম মাঠে আছে, উলামায়ে কিরাম থাকবে। আমার এই বন্ধের সময় মাহফিল শুরু হয় নাই, 5টা মাস আমার ইউনিয়নের প্রত্যেকটা মসজিদে ঘুরে ঘুরে আমি বয়ান করছি, আমি তশকিল করছি, আমি মস্ক করাইছি, আমার হুজুর ছাত্রকে দিয়ে মস্ক করাইছি। আল্লাহর রহমতে পুরোটা ইউনিয়ন তবলিগে একেবারে সুন্দরভাবে কাজ চলতে তালে রয়েছে। উলামায়ে কিরাম যেভাবে শিখেতে পারবে, পাবলিক মূর্খরা তা পারবে। আমিও মূর্খ, আপনিও মূর্খ, আপনি আমারে নিয়ে গেছেন, কিচ্ছু শিখেতে পারবেন না। ওলামাই কেরাম আপনাদের সাথে আছে, ওলামাই কেরামের সাথে আপনারা আছেন, বলেন আলহামদুলিল্লাহ। আলেম উলামা যে দলে তাবলিগের, আপনারা সেই দলে থাকবেন না ইনশাআল্লাহ। কারা কারা একটু আল্লাহকে হাত দেখাবেন? নারায়ে তাকবীর। আলেম উলামা যেখানে, আলেম নাই যেখানে, আলেম উলামা যে তবলিগে, আলেম নাই যে তবলিগে, আলেম উলামা যেই জোড়ে,
আমরা আছি সেই দলে,
আলেম নাই যেই জোড়ে,
আমরা নাই সেই দলে,
গোপালগঞ্জের জোড়ে আমরা আছি সকলে, গোপালগঞ্জের জোড়ে। নারায়ে তাকবীর। চিল্লের সাথী যারা আছেন 3 দিনও সময় দিয়েছেন গোপালগঞ্জের ডিসেম্বরের 2, 3, 4 জোড় আমাদের এই পাশে খোশনসিব, আমাদের গোপালগঞ্জে জোড়। বরিশাল থেকে লোক আসবে, সাতক্ষীরে শ্যামনগরের থেকে আসবে, কুষ্টিয়া, যশোর, বেনাপোল, চৌগাছা, যশোর, ঝিকরগাছা, বাগাসা, ঝিনাইদহ, মাগুরা, একেবারে ওই পাশে সব জায়গাতে আসবে, আসবে আমাদের গোপালগঞ্জে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা বাড়ির মানুষ, আমরা মিস করলে কি ঠিক হবে? এখান থেকে যদি বাস কালেকশন করে পাঠাতে হয়, বাস এলাকায় থাকলে দেবেন না? না মাদ্রাসা না লাগলে ওখানে কাটিয়ে দিয়ে আসবেন, লাগলে বাস আগায় দিয়ে আসবেন ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ?